ইংরেজি নববর্ষের প্রাক্কালে দলীয় কর্মীদের সাথে নিয়ে শহরপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি অসীম ঢালির মিষ্টি সুখ মিষ্টির দোকানে দলীয় কর্মীদের মিষ্টিমুখ করাতে হাজির খড়দহ বিধানসভার কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। মন্ত্রীর হঠাৎ এমন ঘটনা দেখে হতবাক হয়ে পড়লেন এলাকার মানুষেরা। শুধু মিষ্টিমুখ নয়, দলীয় কর্মীদের সাথে দীর্ঘক্ষণ আলাপচারিতায় অংশগ্রহণ করলেন খড়দহের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। ওখানে বসেই তিনি দলীয় কর্মীদের সাথে আলাপচারিতা ও এলাকাবাসীদের সমস্যার কথা শুনলেন এবং সেই সমস্যা নিষ্পত্তি করার আশ্বাস দিলেন। রাজ্যের মন্ত্রীর এমন মানবিক কর্মসূচি দেখে এলাকাবাসী বেশ আনন্দিত ও উৎসাহিত। মন্ত্রীকে কাছে পেয়ে দলীয় কর্মী সহ এলাকাবাসীরা যথেষ্ট উচ্ছ্বাসিত।
দেখে সুখ হোক সকলে। এই দিতে গেলে পুরো মাল চলে যাবে। তুই খাবি নাকি?
স্যার একটু মিষ্টি দিয়ে দেন। মিষ্টি কম আছে, কম কম মিষ্টি আছে।
আমাকে আমি সারাদিনে কোনো সময় মিষ্টি খাই
এই এই বিশেষ করে এই গোলাপজাম খান।
নেবো, আর কিছুই নেবো না, একটাই
একটাই নেবেন?
মন খারাপ হয়ে যাবে, একটা দেওয়া যাবে না, একটা শত্রু হয়।
না কিছু হবে না, একটাই না কিছু হবে
দুটো দেবো, দুটো দুটো। আপনি আমরা বকেন মারেন, দুটো দুটো।
না, আমি নেবো না, দিলেও নেবো না, দিলেও নেবো না। নাহলে এতগুলো লোক আমার সঙ্গে আছে, সবাই
আরে ওরা আমরা পরে এসে খাচ্ছি, পয়সা দিয়ে খাবো, ফ্রিতে খাবো না।
তুই খাবে
আমরা আমরা আপনার তৃণমূল না, আমরা ফ্রিতে খাবো।
দিতে দিবি না? হ্যাঁ,
এখানে আপনি আছেন,
সব থেকে বেশি নাম করে ফেলেছে এখানে কি বলেন তো? সকালে পিঠাই পরোটা
নিজেই তৈরি করেছি পেটাই পরোটা,
হ্যাঁ দাদা।
বিশাল সেল, বিশাল সেল।
বিক্রি হয়।
পাক্কা ঘর হয়ে গেছে।
আচ্ছা
কুড়ি কিলো পঁচিশ কিলো ময়দার পরোটা সেল
পিঠাই পরোটা কর আর সঙ্গে পানের চা চালু করে দে।
হ্যাঁ স্যার, কয়েকদিন যা, এই তো দশ দিন হলো।
অগ্রহায়ণ মাসে শুরু করেছিস?
হ্যাঁ
তোর রসুইখানা কোথায়?
স্যার, বাড়িতে করে।
বর্ধমানের লোক আপনার, সে বর্ধমানের মিস্ত্রি সব।
এত কোনো এত কোনো একদিন কথা যদি একটা করে খাওয়াই কত টাকা দেবে?
করেন না, আমরা খাওয়াচ্ছি।
দাঁড়া না, লাগলে আর আরো বেশি লাগলে আমি হ্যালো, হ্যাঁ
না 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 স্যার, এত টাকা লাগবে না, এত টাকা লাগবে না। হ্যাঁ, নারকেল আর ইয়ে রয়েছে, ছানা রয়েছে, দুটোই রয়েছে।
হ্যাঁ বলো।
তোমার পাটিসাপটাটা দিই দিদি, ওই তোমার পাটিসাপটা দেবো?
সবাই একটা একটা বড় জায়গায় দিয়ে দে, সবাই খেয়ে নেবে। ওই প্যাকেটগুলো
হ্যাঁ
সাদা প্যাকেট নেই।
এটার মধ্যে দিয়ে দে, সব এক এক এই এই এই
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটা প্রোডাক্ট আছে জানিস তো, নিয়ামরির একটা প্রোডাক্ট আছে মিষ্টি সুখ।
এইদিকে নিয়ে বেরিয়ে না।
এখানে ছিল তো।
এগিয়ে আসো, এগিয়ে আসো। ইয়ে বোমা এদিকে
এই ফারুক, একটা প্লেট পাটি সাপটা।
এক জানাই ভাই। আর কটা লাগবে বৌমা? প্লেট দিয়ে দাও, আর কিছু যা আছে দিয়ে দাও।
হিসাবটা রোজ যাবে, কেন কেন মেম্বার হিসাব দিবি, মেম্বার হিসাব দিবি কিন্তু।
দে দে আরো দে। হ্যাঁ হ্যাঁ, না না স্যার, লাগবে না স্যার। ও স্যার, লাগবে না।
পঞ্চাশ জন আটত্রিশ বের বেরোবে। ঘুড়ি নিয়ে ঘুড়ি আনবি নাকি? হ্যাঁ বিশাখা, গাড়িটা নিয়ে আয় তুই আগে গিয়ে। স্যার গাড়ি চলে এসছে,
আছে আছে আছে।
এসো এসো, তাড়াতাড়ি যা।
এই বাইরে বাইরে চলো, বাইরে চলো, এই
আমাদের পুলিশদের দাও।
এই যে পুলিশ, জামা পরা পুলিশ।
এরা পেয়েছে তোমরা
দাঁড়া দাঁড়া করো, নাও না।
সব আমাদের পুলিশদের দাও আগে।
একটা দোকান দেবো, আপনি দেখাবেন না।
ইংরেজি নববর্ষ এবং তৃণমূল কংগ্রেসের জন্মদিন, সেই উপলক্ষে দলীয় কর্মীর মিষ্টির দোকানে এসে দলীয় কর্মীদের মিষ্টিমুখ করালেন, মিষ্টি সুখ দোকানে এসে, কি বলবেন?
বৌমা দাঁড়াও, পাশে দাঁড়াও।
আর আর কয়েকদিন পর নতুন বছর দু হাজার পঁচিশ, নববর্ষ পয়লা জানুয়ারি, ওই দিন আবার আমাদের দলের জন্মদিন, প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নতুন বছরে আমাদের কর্মীরা যারা যে এতক্ষণ মিছিলে হাঁটলো তাদেরকে আমি একটু মিষ্টিমুখ করালাম এবং তাদেরকে আগামী দিন যাতে তারা এই মিষ্টিমুখ করে আরো বেশি এনার্জি নিয়ে দলটা করে এবং যে অপশক্তি আমাদের রাজ্যে সক্রিয় তাদের বিরুদ্ধে যেন আমরা লড়াই করতে পারি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলা আগামী দিন যেন ভারতবর্ষের এক নম্বর রাজ্য হয় তার যেন চ্যালেঞ্জ আমরা গ্রহণ করতে পারি।
রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেন যে দলীয় কর্মীদের সম্মান দিতে হবে এবং মানুষের সাথে মিশে থাকতে হবে। আজকে আমরা দেখলাম আপনি দলীয় কর্মীর দোকানে এসে টাকা দিয়ে দলীয় নিজের পকেট থেকে টাকা দিয়ে দলীয় কর্মীদের মিষ্টিমুখ করালেন, কি বলবেন এটা?
এর মধ্যে এমন কিছু বলার নেই, ওটা কোনো বিরাট ক্রেডিটের কিছু নয়। আমার কর্মীরা আমাকেও ভালোবাসে, আমিও তাদের ভালোবাসি।